আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি আল্লাহর অশেষ রহমতে, আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এখন আমি এই যে রান্না বাড়া শুরু করে দিছি। এখন বাজে 3:30 3:45টার মতো, মানে আসরের আজান হচ্ছে এখন। এই টাইমে আমি রান্না করতে চলে আসছি। এটা কিন্তু দুপুরের রান্না। দুপুরের রান্না আমাদের আসরের সময় রান্না করতে হয়, কারণ এই যে জানেনই তো আমাদের বাসায় গ্যাস থাকে না। তো যাই হোক, আমি রান্না বাড়া শুরু করে দিছি। এখানে ছোট মাছ রান্না করব ধুন্দুল দিয়ে। ধুন্দুল কেটে নিছি। ধুন্দুল দিয়ে ছোট মাছ কিন্তু অনেক মজা লাগে বন্ধুরা। তো এখন আমি রান্না বাড়া শুরু করে দিছি। আর হচ্ছে আজকে কষিয়ে রান্না করব, ধুন্দুল দিয়ে ছোট মাছটা কষিয়ে রান্না করব। সবসময় তার হাতে মেখে রান্না করি, তো আজকে আর হাতে মেখে করব না, আজকে আর কি কষিয়ে রান্না করব। ধুন্দুলটা কষিয়ে তারপর ছোট মাছটা উপরে দিয়ে দিব। তো তার জন্য এই যে এখানে আমি হাঁড়ি বসাই দিছি, হাঁড়িতে তেল দিয়েছি। তেল দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেছে। এখন এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, কেটে রাখা কাঁচামরিচ আর পেঁয়াজ। এখন এটাকে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তো বন্ধুরা সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। আর মনে করে একটা করে লাইক দিয়ে দিবেন। আপনাদের লাইক আপনাকে আর কি সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। তো আশা করছি আপনাদের আমার ভিডিও আমার ভালো লাগবে। আমি আবার অত গুছিয়ে কথা বলতে পারি না, তাই হয়তো আপনাদের কাছে আর কি আমি এখনও প্রিয় হতে পারি নাই। তো ইউটিউবে অনেক কিছুই জানি না, না জেনে শুনে অনেকে আসছি। তো আস্তে আস্তে শিখতেছি, শেখার কোনো শেষ নাই, বয়স নাই। তো যাই হোক বন্ধুরা, এখানে আমি এই যে পেঁয়াজ কাঁচামরিচটা হালকা একটু ভেজে নিয়ে এখন মশলা দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আমি আদা রসুন বাটা দিব না, আদা রসুন বাটা ছাড়াই তরকারিটা রান্না করব। তো এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন একটু কষিয়ে নিব। তো আমি প্রতিদিন কি রান্না বাড়া করি, কি করে খাই আর কি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর তো কোনো কিছু করি না, যা ঘরের আর কি এই রান্না বাড়াই ভিডিও আমার। তো এখানে আমার মশলা কষানো হয়ে গেছে, এখন ধুন্দুলগুলো দিয়ে দিলাম। ধুন্দুলগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিছি, চিকন করে, বেশি চিকনও করি নাই, এটা এমনি গলে যায়। ধুন্দুলের তরকারিটা এমনি সফট। তো এটা এই যে আমি একটু হালকা নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো এটা থেকে অনেক পানি উঠবে, পানি দেওয়ার প্রয়োজন পড়বে না। তো আমি ঢেকে দিয়ে যে একটু হালকা কষিয়ে নিছি বন্ধুরা, দেখুন। এখন আমি এই যে মাছ দিয়ে দিব।
তো এই যে দেখতেই পাচ্ছেন কত পানি উঠছে ধুন্দুল থেকে, কিন্তু এভাবে পানি উঠে, অনেক পানি উঠে ধুন্দুলের তরকারি। আর ধুন্দুল খেতে মিষ্টি মিষ্টি লাগে, তো আমার কাছে খুব ভালো লাগে খেতে। ধুন্দুল ভাজি বলেন, তরকারি বলেন, যেটাই বলেন, এটা অনেক মজা লাগে। আর ছোটোবেলায় আমার আম্মা ধুন্দুল ইলিশ মাছ দিয়ে রান্না করতো, কী যে মজা লাগতো বন্ধুরা, সে আর কি সেরকম মজা আর পাওয়া যায় না। ধুন্দুল দিয়ে ইলিশ মাছ খেতে অনেক সুস্বাদু হয়, অনেক। তো এখানে আমি এই যে ধুন্দুলটা কষানোর পর ছোট মাছগুলো দিয়ে দিলাম। আজকে ছোট মাছের মাথাগুলো ফেলে দিছি। তো আজকে ধুন্দুল দিয়েছে ছোট মাছ রান্না করতে আসি, আর হচ্ছে মাথাগুলো ফেলে দিছি। গতকালকে মাথা সহ রান্না করছিলাম, খেতে পারি নাই, মানে কাটা কাটা লাগছে, তার জন্য আজকে মাথাগুলো কেটে ফেলে দিলাম। তো মলাই মাছ তো এমনি কাটা কাটা। তো যাই হোক, মাছ দেওয়া শেষ। আবার আমি একটু পানি দিয়ে দিলাম, পানিটা না দিলে ভালো হতো, তো পানিটা দিয়ে আমি ভুল করে ফেলছি। তো ধুন্দুলের পানিতে রান্না হয়ে যেত। তো আমার চুলায় তো গ্যাস কম, এটা বলক আসতে আসতে অনেক সময় লাগছে। তো এই যে শেষমেশ তরকারিটা হয়েছে দেখুন, এরকমই রাখবো, একটু ঝোল ঝোল রাখবো, মাখা মাখা, কারণ আজকে ডাল রান্না করি নাই। তো যাই যে তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে রাখবো। তো কেমন হয়েছে তরকারিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো আমি তরকারিটা নামিয়ে রাখছি, নামিয়ে রেখে এখন এই যে পটল আর আলু কেটে রাখছি, এখানে এই যে ধুয়ে নিছি, এই পটল আর আলু ভাজি করব, তার জন্য যে কড়াই বসিয়ে দিলাম। আর এখন তেল দিয়ে দিব।
ওটা লাগে তো, ওটা লাগে তো। ওটা লাগে তো, ছোটটা। এটা বাতাস লাগবে না, ছোটটা লাগে, ছোট।
তো এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। তেলটা গরম হবার পর এখন আমি একটু নেড়ে চেড়ে নিয়ে ভাজিগুলো যে কেটে রাখছি ওগুলো দিয়ে দিব। তো ছোট ছোট ভিডিও বানাই বন্ধুরা, আপনাদের দেখতে সমস্যা হয় বড় ভিডিও, তাই মাঝে মধ্যে একটু ছোট ভিডিও করি। তো এখানে এই যে পেঁয়াজ কাঁচামরিচটা, আমার তো ঠান্ডা লাগছিল, অনেক কাশি হয়েছিল, তো যাই হোক কাশিটা একটু কমে আসছে, ঠান্ডাটা একটু কমে আসছে, তারপর নাকে কথা বাজে। তো এখানে পটল আর আলু দিয়ে দিলাম, দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে একটু হলুদের গুঁড়া দিব আর আদা রসুন দিছি। আদা রসুন দিয়ে তারপর হচ্ছে সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে ভাজিটা করব। এভাবে করলে ভাজিটা খেতে বেশি মজা লাগে, বেশি মশলা দিতে হয় না।
অল্প মশলা এই ভাজিটা আর কি করলে বেশি ভালো লাগে। সকালবেলা ধরেন রুটি পরোটার সাথে খেতে অনেক ভালো লাগে, আর ভাতের সাথে তো খাওয়াই যায়।
ওইসে আল্লাহ না।
তো লবণ দিয়ে দিলাম, আর এই যে এখন একটু হলুদের গুঁড়া দিব, দিয়ে ঢেকে দিয়ে চুলার আঁচটা কমিয়ে দিয়ে আমি গোসল করতে যাব।
রাতে একটু টানে বেশি করে। ওই জানলা লাগা দিবা নাকি পর্দা লাগা দিবা? পর্দা লাগা দাও।
জানলা কোনটা লাগা লাগে? আড়াই বসে।
তো এই যে দেখতেই পেলেন আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এখন নেড়ে চেড়ে ঢেকে দিয়ে চুলার আঁচটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে ভাজিটা হবে। তো বন্ধুরা ভাজিটা চুলায় দিয়ে আমি গোসল করে চলেও আসছি। গোসল করে এসে আবার ঢাকনাটা উঠিয়ে দেখুন এদিকে আমার ভাজিটাও হয়ে গেছে, আলু পটল সব সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা করে যে নামিয়ে নিচ্ছি। তো হয়ে গেছে আমার ভাজি, এখন আমরা খেতে বসবো। এখন মাগরিবের আজানও দিয়ে দিবে কিছুক্ষণ পরেই, তো এখন খেতে বসবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা। আর শরীরটা টায়ার্ড লাগতেছে, আর ভিডিও করতে পারি নাই, ভালো লাগে নাই, ইচ্ছাও করে নাই, তো আর খাবার ভিডিওটা আর করতে পারি নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে ভাজিটা হয়ে গেছে, আর এই যে দেখুন তরকারিটা অনেক সুন্দর হয়েছে।